হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. So আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো এবং সুস্থ আছেন। সো আজকে অনেক দিন পর আমরা একটু ঘুরতে বের হয়েছি। সো আপনারা আমাদের সাথে থাকবেন। আর আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। যারা আমাদের এই পেজটিতে নতুন তারা অবশ্যই ফলো দিয়ে আমার পাশে থাকার অনুরোধ থাকবে। আর যারা ইতিমধ্যে আমার পেজটিতে ফলো দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সো আজকে এই ভিডিওটি আপনাদের জন্য, অবশ্যই সাথে থাকবেন আর এই সুন্দর মুহূর্ত অবশ্যই উপভোগ করতে থাকবেন। ধন্যবাদ।
মানুষ আবার মানে কম লাগাইছে এবার।
গাছপালা একটু সবুজ হচ্ছে, তাই না?
ও তো কথাই হয় না।
সরিষা ফেলেছে এটা?
না না, সরিষার আগেরটা জাঙ্গালের সাথে, অর্থাৎ ওর বাড়ির পিছনে একদম, রকির বাড়ির পিছনে।
সরিষা উঠছে।
এখনো হলুদ হয় আচ্ছা, পরীক্ষা শেষ হয়ে যেতে হতে একবারে 12টা এরকম করে ইয়ে করে তোমার একবারে বেশি দিন সবুজ হয়ে গেছে।
না। গাছপালা সবুজ হয়ে গেছে, ভালো লাগছে।
তোমার ডায়েরিতে ভিউ কমে গেছে এখন।
দেখলাম।
এগুলো কিনছি।